জমি বিবাদ মেটাতে গিয়ে হাসপাতালে আইসি। এই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের কান্দিতে। জানা গিয়েছে, কান্দির গোকর্ণে জমি বিবাদ মেটাতে গিয়ে আক্রান্ত হয় পুলিশ। মাথা ফাটল কান্দি থানার আইসির। জানা গিয়েছে, গোকর্ণ এলাকায় জমি বিবাদকে ঘিরে শুক্রবার সকালে গন্ডগোল বাঁধে দুপক্ষের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কান্দি থানার পুলিশ। বিবাদ চলাকালীন আক্রান্ত হন আইসি মৃণাল সিনহা। তাকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়াও আহত হয়েছেন আরও দুজন পুলিশ কর্মী।
এটা থাকবে, বাকিটা মুছে দিতে হবে। হাত আমার চ্যাট চ্যাট করছে। একটু জল, জল, জল।
এই অত ক্লোজ নিস।
এগুলো কেন দিচ্ছি? ও এমনি তাহলে দুই আঙুলে এটা ব্যান্ডেজ করবে, পুরো হাত ব্যান্ডেজ করবে।
দেখি একটু। প্রকাশ!
ম্যাডাম যদি খবর দিন।
লোক না থাকলেও হবে, একটু প্রকাশকে ডাক না।
ডাকো। প্রকাশদা কোথায়?
আমাকে কাঁচি দাও।
কোনো ছাড়ো, কাটতে হবে না, পরে কাটো। এখন ছাড়ো, পরে কাটো। প্রকাশ দা, এদিকে এসে হেল্প করো। এটা স্টিচ, চারটা পাঁচটা স্টিচ হবে।
ওই যে গজ পিস নিয়ে এসে জলে একটু আছে।
ওটা কি, ওটাও মারপিটের মধ্যে পড়ছে নাকি?
অন্য কেস ওনার কাছে।
মহিলা কি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
দাদা, আপনাদের, না, না, আপনাদের কোনো স্টাফকে নিয়ে একটু খালি করে
কালকে আমার বার্থডেটা মাটি হয়ে যাবে।
না, না, বার্থডে মাটি হবে না। এই অবস্থা বাদ।
মানছিলাম তো, স্যার বারণ করলে তো হয়তো পারে।
তাহলে আঙুল আঙুল করে দেবে।
না, আঙুল পাতে একটা একটা করে করবো।
হ্যাঁ, হালকা করে দেবে।
একটা একটা করে বেঁধে দিন, হালকা করে।
আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি। বহরমপুরে, বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারে, 8167226787 অথবা 9832005265।
দাদা, সাইডে কথা বলুন, সাইডে।
সকালবেলায় ফোন করে বললাম আমাদের গাড়ি লাগবে, আমরা মুত্রায় কাজ করছিলাম। ওই মুত্রা আপনার তেল পাম্পের ওখানে, পেট্রোল পাম্পের ওখানে।
এখানে কি ঘটছিল সেটা বলুন।
এখানে ঘটছিল। এবার আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না। হ্যাঁ, তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাফড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিল যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম, একবার ঝোলা ধরুন বোম বোম বাস্ট করেনি। হ্যাঁ, মেশিন টেশিন সবই ছিল। হ্যাঁ, আমার একটা ভাই গাড়ি চালক, হ্যাঁ, সেই ভাইকে এসে আঘাত করে, তা অজুহাত করে যে আমাকে মারিও না ভাই, আমার তো কোনো দোষ নয়, আমরা চলে যাবো, আমাদেরকে মারিও না। হ্যাঁ, তবুও এখানে ইটে বাড়ি মানে ইটে ধাক্কা মানে দেয়, ঘুষি মারার মতন করে মারে, আর একটা পোখে বাড়ি মারে, আর একটা হেল্পারকে বেড়ায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আইসি জখম হয়েছে না পুলিশ?
আর হ্যাঁ, আর পুলিশ ছিল, সেবিক পুলিশ ছিল। হ্যাঁ, তারপরে ছোটোবাবু ছিল, এক পুলিশ অফিসারকে গলায় হুঁসাও লাগায়। হ্যাঁ, তারপরে বর্তিতে আইসি সাহেব খবর পেয়ে আসে। আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম 8টা 9টা সেলাই। হ্যাঁ, ব্লাড মানে রক্তই থামছে না, এখন নয় বহরমপুর ট্রান্সফার করে এই পর্যন্ত আমরা দেখলাম। আমার গাড়ি একটা বাইক ছিল, বাইকের আমার তিনটা, দুটো ট্র্যাক্টর, একটা আমার হারভেস্টার, একটা বাইকের মানে বাইকটাকে ভাঙচুর করে দিয়েছে, হারভেস্টারও বেরোচ্ছে উপরে। আমার কিস্তির গাড়ি, হ্যাঁ, আমার সিজনের গাড়ি, এটা আমার সবসময় চলে না। আমার 90,000 টাকা মাসে কিস্তি, আমার এই কটা দিন 10 দিন 15 দিন গাড়িটা চলে। হ্যাঁ, তো আমার নাম হচ্ছে জালালউদ্দিন শেখ, বাড়ি।
আপনার কি নাম?